Welcome back to my channel. আলহামদুলিল্লাহ, আজকে আমার এইচএসসি এক্সাম। তো এখন আমি এইচএসসি এক্সাম দিতে যাব, তার আগে ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে রাখি, একটা স্মৃতি হিসেবে রেখে দেব। তো এখন আমার পড়ার পড়তে পড়তে আমার অবস্থা অনেক খারাপ। তো এখন আমার বিছানার অবস্থা দেখাবো। এটা আমার বিছানার অবস্থা, পুরো বই এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি, এটা পরে ভাইয়া গোছাবে। এখন আমি একটা ম্যাজিকের মাধ্যমে রেডি হই। ওয়ান টু থ্রি, আলহামদুলিল্লাহ আমি রেডি হয়ে গেছি। আমার সাথে ভাইয়া আর আব্বু যাবে। Let's go.